দর্শক, হাজিপুর বাজার থেকে আপনাদের একদম বিলের স্বচ্ছ টাটকা মাছ দেখাবো। দেখতেই পাচ্ছেন আমাদের গ্রাম্য ভাষায় এটাকে খাড়ি নামে চিনে। খাড়ির ভিতরে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির এই বিলের মাছগুলো। জানবো ব্যবসায়ীর মাছ মুখ থেকে যে কত করে এই মাছগুলো বিক্রি করা হচ্ছে। কেমন আছেন? দোকানদার নাই? মাছ কার আপনারই? কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন? 300 টাকা কেজি। দাম তো বেশি হয়ে যায়। আপনি কি নিজে মেরে নিয়ে আসছেন না কি না মাইরা নিয়ে আসছেন না কিনছেন? মাইরা আনছেন না? কোন বিল থেকে? কোন বিল থেকে? কোন বিল থেকে? শেরপুর বিলের মাছ এগুলা শেরপুর থেকে আসছে। কত করে বললেন? 300 টাকা কেজি। 300 টাকা কেজি কি আপনার পুষ্প? এই বিলের এই মাছগুলো 300 টাকা কেজি আপনার পুষ্প? তাহলে কয় কেজি আমার দেন? হ্যাঁ দিবেন? হ্যাঁ দিবেন? আপনি দিবেন? 300 টাকা কেজি দিবেন? আসলে দিবেন? তাহলে 5 কেজি মাপেন। তো দর্শক, জানতে পারলাম এই বিলের এই মাছগুলো কিন্তু পাঁচ মিশালি এই মাছগুলো কিন্তু 300 টাকা করেই এই হাজিপুর বাজারে বিক্রি করা হচ্ছে আজকে। ঠিক আছে ভাই, আমরা দর্শকদের সঠিক দামটা জানানোর জন্যই আপনাকে মূলত বলেছি, বুঝছেন? ঠিক আছে।